শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের ওপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপর বাতিদান একটা আলনা ছোট একটা খাট দেয়ালে গোটা ছবি সামনের ছবিটার দিকে চাইতে সমস্ত শরীর বিদ্যুৎ স্পৃষ্টের মতো কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম পিসি পিসি বোধ হয় নিচের রান্নাঘরে ছিলেন কোনো সাড়া পেলাম না কিন্তু পিসিকে আমার একান্ত প্রয়োজন আমি তাড়াতাড়ি শিড়ির মাঝ বরাবর নেমে আবার ডাকলাম পিসি এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছল দন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন রে কি হয়েছে প্রথম প্রকাশিত হয় ফাল্গুন তেরোশো একাত্তর বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মার্চ মাসে গল্পের প্রধান চরিত্র কথক ও সম গল্প পাঠে ও গল্প সূত্রধার আমি সায়ক শুরু হচ্ছে ভৌতিক ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনে ভগবানের অস্তিত্ব নিয়ে এই ধরনের তর্ক যুগ থেকে চলে আসছে নিষ্পত্তি হয়নি। বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতেই চাইবে না অনুবীক্ষণ আর দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্ব নেই সেই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতন আমিও এতদিন বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পুরো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর অমাবস্যায় শ্মশানে ঘোরাফেরা করেছি কিছু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছু নজরে পড়েনি ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম তাই এমন সময় ব্যাপারটা ঘটলো ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখাপড়াতেও তেমনই উৎসাহী পি পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসত সেই সময় তার বিদ্যা বুদ্ধি পরক করার সুযোগ হয়েছিল আমার তাছাড়া একেবারে পাশের বাড়িতে থাকতো খুব ছোটবেলা থেকেই তাকে দেখছি ইদানিং অনেকদিন সমরের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথাও বেড়াতে গেছে ঘরে বসে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আবাস জানালা দরজা পর্দাগুলো দমকা বাতাসে উঠছে দু এক ফোটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়লো কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলা বন্ধ করতেও ইচ্ছা করছিল না হঠাৎ সশব্দে দরজা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়ে কিন্তু অবাক হলাম সমর এসে দাঁড়িয়েছে উস্কো খুস্কো চুল পাংশু মুখ কি সমর কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কাউচের ওপর আমার পাশে বসে বললো এই একটু আগেই জামা কাপড় ছেড়েই আপনার কাছে চলে আসছি কি ব্যাপার মনে হলো সমরের বোধ হয় জরুরি কোনো কথা বলবার আছে আপনার সময় হবে এখন আপনার সঙ্গে মানে একটা কথা আছে আরে অফুরন্ত সময় আছে বলো না কি কথা আছে তোমার আপনি ভূত বিশ্বাস করেন মাস্টার মাস্টারমশাই এই প্রশ্ন হাজারবার হাজার জায়গায় শুনেছি সোজাসুজি উত্তর না দিয়ে বললাম কি বলতে চাইছো বলো তো মৃত্যুর পরে মানুষ শেষ হয়ে যায় না মাস্টারমশাই ভূত বলুন আত্মা বলুন তারা আছে মাঝে মাঝে তারা দেখাও দেয় বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে অনেকেরই রজ্জুতে সপভ্রম হয় অন্ধকারে গাছপালা দেখে কল্পনা করে বদমাইশ লোকের প্রতারণায় ভুলে মনে করে অশরীরই কিছু একটা দেখেছে সমরের পিঠে হাত রেখে বললাম মাথা ঠান্ডা করে কি হয়েছে বলতো সমর কোচার খুঁট মুখ আর কপাল মুছে নিল তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করল লখনউতে আমার এক পিসি আছেন আপনি জানেন বোধ হয় হ্যাঁ তোমার কাছেই তো শুনেছি এই তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা তাই না হুম ঋষি বৈজনাথ শিক্ষা সদনে পড়ান তিনি অনেক দিন ধরে তাঁর কাছে আমাকে যেতে লিখছেন কিন্তু একটার পর এক ঝঞ্ঝাটের জন্য আর যাওয়া হয়ে ওঠেনি তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর এইবার ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম আপনি শুনলে হাসবেন এই জীবনে আমার প্রথম রেল যাত্রা উৎসাহের অন্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে করতে আরম্ভ করি গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামড়ায় উঠি কিন্তু একটা স্টেশনে বিপদ ঘটল কি ট্রেন ছেড়ে দিল তো সমন আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি হঠাৎ দেখলাম আট নয়ের মেয়ে বেশ ফুটফুটে চেহারা কুকড়ানো চুল পরনে নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত নেড়ে ডাকছে প্রথমে ভাবলাম আমারই ভুল হয়েছে মেয়েটি হয় অন্য কাউকে ডাকছে কিন্তু এদিক ওদিক চেয়ে কাউকে ধারে কাছে দেখলাম না বাঙালি বলেই মনে মেয়েটিকে হলো প্ল্যাটফর্মের বেশিরভাগই অন্য জাতের জটলা মেয়েটির সঙ্গে চোকাচুকি হতেই আমায় সে হাত ছানি দিয়ে ডাকলো ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে আমাকে সজাতি দেখে সাহায্য চাইছে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি ছিল আমি এগোতেই সে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়েছেন কিন্তু না বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকেই আরো এগিয়ে গেল এধারে একটা বকুল গাছ অজস্র বকুল ঝরে পড়েছে পথের উপর পাশে স্টেশনের সীমানার মেয়েটি তার কাছে গিয়ে দাঁড়ালো আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম আর ঠিক সেই সময় আমি আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞাসা করলাম কি হল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখি দেখিয়ে উধাও এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না দুরন্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল এতক্ষণ পরে আমি হাসলাম এই তোমার ভৌতিক গল্প মেয়েটি তোমার বোকা বানিয়ে সরে পড়েছে বয়স কম হলে হবে কি মেয়েটা ভারী ওস্তাদ মনে হচ্ছে সম আমার হাসিতে যোগ দিল না গম্ভীর গলায় বলল আমার কাহিনী এখনো শেষ হয়নি মাস্টার মশাই আমি একটু অপ্রস্তুত হলাম বললাম বেশ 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 বলে যাও তুমি আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম তিনি পরে স্টেশনে ফোন করে দিলেন যাতে তারা আমার বিছানার সুটকেসটা নামিয়ে রাখতে পারে এর পরের ট্রেন রাত সাড়ে নটায় হাতে অডেল সময় আছে সমস্ত বিশ্রাম কক্ষ তন্ন তন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে কিন্তু মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে এসে কয়েকটা টাঙ্গাওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞেস করলাম তারাও কিছু বলতে পারল না আশ্চর্য লাগলো চোখের সামনে থেকে মেয়েটি কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচন্ড দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে তবে আশ্চর্য হবার আমার আরো বাকি ছিল রাত সাতটা নাগাদ সারা স্টেশনে সবাই খুব ব্যস্ত গিয়ে খবর নিয়েই চমকে উঠলাম পেরাদুম এক্সপ্রেসের সঙ্গে নাকি এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটি রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরায় খুব ভিড় অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল ভিড় কমতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনের তিন নম্বর বগিতে আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে এল মেয়েটি যদি হাত ছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম সেই রাতেই দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দিন দূরেক লাগলো আবার একদিন লখনৌ রওনা হলাম পিসিকে খবর দিয়ে সারা রাত সেই মেয়েটির কথা ভাবলাম বিধাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতেই এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লখনৌ পৌঁছালাম স্টেশনে পিসি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধা হলো না পিসির চেহারা প্রায় একই রকম আছে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন বললেন খবরের কাগজের ট্রেন দুর্ঘটনা খবর পড়ে আমার যা অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য আমিই দায়ী আমি বারবার তোকে আসতে লিখেছিলাম তারপর তোর টেলিগ্রামটা পড়ে ধরে প্রাণ এলো কি ব্যাপার বল সব ব্যাপারটা বললে পিষি হয়তো বিশ্বাসই করতেন না বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান কাজেই মেয়েটির ব্যাপারটা বেমালুম চেপে গিয়ে বললাম চা খেতে একটা স্টেশনে নামতে ট্রেন ছেড়ে দিল পিষি ছুটে গিয়ে ট্রেনটা ধরতে পারলাম না পিষি সস্তির নিশ্বাস ফেলে বললেন ভগবান তোকে বাঁচিয়েছে জন্ম জন্ম যেন তো চা খাওয়ার নেশাটা থাকে দুজনে টাঙ্গায় উঠলাম প্রায় আধ ঘন্টার ওপর চলার পর একটা বাড়ির সামনে পিসির নির্দেশে টাঙ্গায় এসে থামলো পিসি নেমে চিৎকার করলেন সুন্দর সুন্দর একটা ছোকরা নেমে এলো আমার সুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল পিসির পিছন পিছন আমিও উপরে উঠলাম মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন ওই ঘরটা তোর যা জামা কাপড় ছেড়ে নে আমি জলখাবারের বন্দোবস্ত করি শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপর বাতিদান একটা আলনা ছোট একটা খাট দেয়ালে গোটা তিনিক ছবি সামনের ছবিটার দিকে চাইতে সমস্ত শরীর বিদ্যুৎ বয়স হয়েছিল শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলাম বলুন মশাই কি করে এটা সম্ভব মারা যাবার পরও কি আত্মা স্নেহ দয়া মায়ার আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে মরলোকে বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে আম গাছের একটা ডাল জানালার পাল্লায় মাথা ঠুকছে অনবরত জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে সেই দিকে চেয়ে চুপ করে বসে রইলাম কি উত্তর দেব সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদ থেকে রক্ষা করার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে তাও কি সম্ভব শুনলেন ভৌতিক রচনা হরিনারায়ণ চট্টোপাধ্যায় কথক ও সমরের চরিত্রে আমি সায়ক পিসির চরিত্রে প্রথমবারের জন্য অনিশা গল্পের আবহ সঙ্গীত স্পেশাল এফেক্টস ও পোস্টার ডিজাইন করেছে ভঞ্জস আর্ট সোশ্যাল মিডিয়া প্রোমোশনে মেখলা এবং গল্পের সূত্রধার অডিও অ্যাডাপ্টেশন ও সমগ্র পরিচালনায় আমি সায়ক কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথেও আর আমাদের সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তাহলে আজ আসি আগামী সপ্তাহে আরও একটা নতুন গল্প নিয়ে আসবে মজলিশি আড্ডার ঠিক ততক্ষণ হাসতে থাকুন রোমাঞ্চিত হতে থাকুন এবং সুস্থ থাকুন